নমস্কার বন্ধুরা, রূপসা রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কুমড়ো আলুর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আর এই কুমড়ো আলুর তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এই তরকারিটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ সুন্দর লাগবে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো কুমড়োর এই তরকারিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা পাকা কুমড়ো নিয়েছি, আর আমি কুমড়োর কিন্তু অর্ধেকটা নিয়েছি। তো এবার আমি এই কুমড়োর যে খোসাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নেব। আর এই তরকারিটা রান্না করার জন্য আপনারা অবশ্যই কিন্তু পাকা দেখে একটা কুমড়োকে নেবেন, তাহলে বেশি টেস্টি হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কুমড়োগুলোকে খোসাটা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর আমি কুমড়োর এক সাইডে নিয়েছি আলু, আর আলুগুলোকেও আমি একই রকমভাবে কুমড়োর মতোই ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর আমি এখানে বড় সাইজের দুটো আলুকে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তো এবার আলু আর কুমড়োটাকে পরিষ্কার করে জল দিয়ে আমি ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এই তিনটে জিনিস থেকে সুন্দর একটা স্মেল বার হচ্ছে। তিন থেকে চার সেকেন্ড ভাজার পরই দেখবেন এটা থেকে সুন্দর একটা স্মেল বার হবে। তো সেই সময় এখানে দিয়ে দিতে হবে আলু আর কুমড়োটাকে। এবার আলু আর কুমড়োটাকে আমি তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার সঙ্গে তিন থেকে চার মিনিট একটু ভালো করে ভেজে নেব, কারণ যে কোনো সবজি যদি ভেজে রান্না করা হয় তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আলু কুমড়োটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি আলু কুমড়োর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এবার লবণটাকে আলু আর কুমড়োর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি আলু কুমড়োর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি আলু কুমড়োর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। তো এবার এই সমস্ত মশলার সঙ্গে আমি আলু আর কুমড়োটাকে কষিয়ে নেব। আর এই কষানোর কাজটা কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে। আর যে কোনো তরকারি রান্না করার সময় যদি এরকম একটু বেশিক্ষণ ধরে কষানো হয় তাহলে তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু মশলাটার সঙ্গে আলু কুমড়ো কষানো হয়ে গেছে। তো এবার আমি আলু আর কুমড়োর মধ্যে অ্যাড করে দিলাম জল। আর এখানে জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ আলু এবং কুমড়ো দুটোই কিন্তু সিদ্ধ হবে। তো জল দিয়ে সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। সব কিছুকে ভালো মতো নাড়াচাড়া করে আমি ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার হবে, আপনারা অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করবেন। তো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি।
আলু আর কুমড়োটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এবং দেখুন দশ মিনিটের মধ্যেই কিন্তু আলু আর কুমড়ো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তবে এখনও এটাকে রান্না করতে হবে যতক্ষণ না আলু আর কুমড়ো থেকে পুরোপুরি জলটা মরে আসছে। তো এই পর্যায়ে এসে আমি লবণটাকে একটু টেস্ট করে নিচ্ছি। তো আমার এখানে সামান্য একটু লবণ লেগেছে, তাই আমি আরও লবণ এখানে দিয়ে দিলাম। তো আপনারাও লবণটা টেস্ট করে তারপর এখানে লবণ দিয়ে নেবেন। তো লবণের সঙ্গে আবারও আমি আলু কুমড়োকে ভালো মতো একটু মিশিয়ে দিচ্ছি। তো ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এসছি, দেখুন আলু কুমড়োর জলটা কিন্তু অনেকটাই মরে এসছে। তো এবার এখানে কিছু মশলা আমি আবারও অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চাট মশলা। চাট মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও দিয়ে দিলাম এখানে ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটাকে আলু কুমড়োর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি আবারও এটা ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিট, কারণ এর যে গ্রেভিটা হয়েছে সেটা কিন্তু আমি একদমই রাখবো না। তো আপনারা যদি গ্রেভিটাকে এরকমই রাখতে চান তাহলে এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেম অফ করে দিতে পারেন। তো আমি দেখুন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এখানে যে গ্রেভিটা ছিল আলু কুমড়ো সেটা কিন্তু একদমই মরে গেছে এবং এটা একদম মাখো মাখো হয়ে গেছে। তো এই রান্নার স্বাদ কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এবার আমি এই রেসিপিটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আজকে আশা করছি যে আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা কমেন্টে বা লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে তোলে। এবং আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।